রমদারুন করিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হলো শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লাহামের প্রতি আল্লাহ সুমাত কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মাহ প্রতি আল্লাহ সুমাতার সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরান আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সুমাত লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গ আল্লাহ সুমাত কারিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই লাইলাতুল কদর আল্লাহ রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত এবং মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত এবং বندگیর জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি কি রমজানের প্রথম 20 দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আমাজান আয়সা রবি আনহা বর্ণিত হাদিস স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে ইয়া দশকে নবীজ সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই জন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকে আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দিগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দিগি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাতার রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ তালা বলেন কানা নবী সাল্লাম ইদা দাখাল আশর আহিয়া লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লাহ সাল্লাম সারা রাত জিগাবাদ বন্দী করতেন একটুও ঘুমাতেন না ও আহলা। এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এ বাদত বন্দী করার জন্য নবিসাল্লাম নফল আমলের জন্য নফল এবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবারের লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকে দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আশা গুণিত সহিহ হাদিসে আসছে ওয়াসাদ মেম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতবন্দীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মাদ্রেসিং বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবি গিরিম সদ্বাল্লাহসাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রী থেকে দূরে থাকতেন অনেক মাদ্রেসিনের মতে কোমর বেধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো

রমজানের শেষ দশক আসলে মসজিদে করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি আমলটি ছাড়েননি তার দশায় রমজান থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নিয়ে বিক্রিম সাদুল সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোন বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লাহ সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এজন্য জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতে কাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতে কাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা হেফাজত বন্দীগীর আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার 3 কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লেহলেতল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দী করা এই আশায় যে রাত্রি লেহলেতল কদর হতে পারে এবং লাইলাতুল কদর হওয়ার আশায় বেশি বেশি ইবাদত করা আর যদি লাইলাতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহ আফুগুন করিম তো হেবুল আফু আফা আফু আন্না আল্লাহ ইন্নাকা আফুগুন করিম তোহেবুল আফুয়া ফাফু আন্না এই দোয়াটি পাঠ করা যিনি নবী সাল্লাহ আসলাম আমাদের আশাকে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরে আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু আবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্ব অনুধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা উদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বেশি হাদিস নবিস্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে রাতগুলোতে এ বন্দী করা লালুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এ বন্দী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য কাজে মগ্ন থেকে থেকে কাটানো এটা একজন মোমিনের আদর্শ হতে পারে না শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল এতে কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে

একান্তে আল্লাহর জন্য এবাদ বন্দীতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবাদ বন্দী করতে পারে এটি কাপ করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি উচিত কোনো সফরে বা পথে নয় সেটা নিজের বাসায় হোক আল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুধাবন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচেয়ে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দশক।